নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবার সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি লাউয়ের খোসা ভাজা। আমরা যখন লাউ রান্না করি খোসা সাধারণত ফেলে দিই, ফেলে না দিয়ে এইভাবে একবার ভাজা বানিয়ে দেখুন। গরম গরম ভাতের সঙ্গে বা এই গরমে স্নানের আগে খালি মুখে খেতে দারুণ লাগে। তারপর লাউয়ের খোসা ভাজার জন্য আমি একটা লাউয়ের পুরো খোসা আমি এখানে নিয়ে নিয়েছি। যখন লাউ রান্না করা হয় তখন লাউ ছেলার সময় একটু মোটা মোটা করে ছিলে লাউয়ের খোসাগুলো নিয়ে নিতে হয়। তারপর আমি একটা বটি নিয়ে নেব। বটি দিয়ে লাউয়ের খোসাগুলো একদম পাতলা পাতলা ঝিরিঝিরি করে কেটে নেব। লাউয়ের খোসা ভাজা সাধারণত নরম লাউয়ের খোসা দিয়ে খুবই ভালো হয়। এই লাউটাও খুবই নরম ছিল। সমস্ত লাউয়ের খোসাগুলো আমি একইভাবে কেটে নেব। তারপরে একটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা সেগুলো আমি কুচি করে নিয়েছি। গ্রামের দিকে সাধারণত এই লাউয়ের খোসা ভাজা প্রায় সবার বাড়িতেই হয়ে থাকে। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, কিছুটা গোটা জিরে আর পাঁচ ফোড়ন। ফোড়নটা খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এই রান্নাটা করার জন্য বিশেষ কিছু উপকরণ লাগে না, কিন্তু খেতে দুর্দান্ত হয়। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে লাউয়ের খোসাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম, ওই খোসাগুলো দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে কোনো ঢাকনা দেব না, লাউয়ের খোসাগুলো একদম নরম, ঢাকনা দিলে গলে যাবে। খুব ভালোভাবে এক থেকে দু মিনিট মিশিয়ে নেব। তারপর মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট উল্টে পাল্টে রান্নাটা করতে হবে। গ্যাসের আঁচ একদম বাড়ালে হবে না, মিডিয়াম আঁচে একদম ভাজা ভাজা করে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে রান্নাটা করে নেওয়ার পর ওর মধ্যে আগে থেকে যে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা কুচি করে রেখেছিলাম, ওই পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো লাউয়ের খোসার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম লো আঁচে আট থেকে দশ মিনিট রান্নাটা করে নিতে হবে। পেঁয়াজ আর লাউয়ের খোসাগুলো যতক্ষণ না পর্যন্ত একদম লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে আসে। মিডিয়াম আঁচে আট থেকে দশ মিনিট একদম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে লাউয়ের খোসা ভাজা। আপনারাও বাড়িতে লাউয়ের খোসা ফেলে না দিয়ে এইভাবে একবার ভাজা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। এটা গরম গরম ভাতের সঙ্গে বা দুপুরে স্নানের আগে খালি মুখে খাওয়ার জন্য এটা একটা উপযুক্ত রান্না। এই রান্নাটা বিশেষ কিছু উপকরণ লাগে না, তবু খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারাও এইভাবে একবার বাড়িতে কম উপকরণ দিয়ে বানিয়ে দেখতে পারেন, সবার ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।